আইফোন 11 প্রো ম্যাক্সের 256 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 25,000 টাকা, একদম 100% ফ্রেশ কন্ডিশন। আইফোন 11 128 জিবি, এই ডিভাইসটা থাকবে একদম 100% ফ্রেশ কন্ডিশন, 128 জিবি, 64 জিবি আর হচ্ছে 256 জিবি।
আচ্ছা,
আইফোন 12 এর হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, 128 জিবি, 64 জিবি, এগুলো ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত।
12 ভাই, আরে ওয়াও
আইফোন 12 প্রোর আছে আপনার প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, 256 জিবি, 128 জিবি দুইটাই অ্যাভেলেবল আছে।
ওয়াও, প্রাইস এগুলো কিন্তু ইউএসএ না, এই যে ব্র্যান্ড দেওয়া আছে,
ইউএসএ ভেরিয়েন্ট এন্ড প্রোডাক্টগুলো আছে একদম 100% ফ্রেশ,
একদম পারফেক্ট সিনেম্যাটিক ভিডিও সহ আপনারা প্রো সিরিজটা নিতে পারেন। ভাইয়ের কাছে 128 জিবি 256 সব অ্যাভেলেবেল আছে না ভাই?
দুইটাই অ্যাভেলেবল আছে এন্ড দুইটারও প্রাইস থাকবে আপনার মার্কেট থেকে বেস্ট প্রাইসে।
আর কি লাগে ভাই?
আপনার সমস্যা নাই যদি ডিসপ্লেতে কোনো গ্রিন লাইনের ইস্যু আসে, ডিরেক্টলি প্রোডাক্ট চেঞ্জ পাবেন। তো আইফোন 14 আছে আমাদের কাছে, আইফোন 14 যেটা কিনা মার্কেটে বেস্ট প্রাইস থাকবে, স্টক আউট প্রাইস থাকবে।
20 দিনের দিয়ে দিচ্ছে 14, এই যে wow,
iPhone 14 pro আমাদের কাছে 128 জিবি, 256 জিবি দুইটাই অ্যাভেলেবল আছে,
14 pro, 12 pro 100% battery health.
100% battery হেলথের, এটা ইউএসএ ভেরিয়েন্ট আছে।
এটা কোন ভেরিয়েন্ট ভাই? ইউএসএ। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা খোলাসা করব সেকেন্ড হ্যান্ড ফোন বাজার। ঠিক আছে, যারা অ্যাপেল ডিভাইস পারচেস করতে চান কিন্তু এই একটা প্রবলেম নিয়ে ভোগেন যে আসলে কি একদম বেস্ট অথেন্টিক প্রোডাক্ট পাবো, এই ভাই ডিসপ্লে কি চেঞ্জ করা, নাকি চার্জিং পোর্টের সমস্যা, নাকি ব্যাটারি বুস্ট করে দিছে, এই ভয়ে যারা আছেন তাদের জন্য আজকে বিশ্বস্ত প্রতিষ্ঠানে চলে এসেছি টেকপ্রোতে। এখানে আজকে শ্রাবণ ভাই এমন এক অফার দিচ্ছেন যে আপনারা শুনে অবাক হয়ে যাবেন। একটা ফোন পারচেস করলে সাথে কিন্তু আপনারা এয়ারপডস পাওয়ার একটা সম্ভাবনা থাকে, অথবা একটা পাওয়ার ব্যাংক জিতে নেওয়ার সুযোগ আছে। ভাই এগুলো পরের সাবজেক্ট, ভালো একটা ফোন পেলেই কিন্তু হয়। গ্যারান্টি ওয়ারেন্টি সহ যদি ফোন নিতে চান তাহলে কিন্তু টেকব্রোতে চলে আসতে হবে। আমার সামনে আছেন শ্রাবণ ভাই। আসসালামু আলাইকুম শ্রাবণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক অনেক ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। আরেকটু ভাই সত্যি কথা বলবো ভাই, একটু লোভে পড়ে গেছি, এতগুলো অ্যাপেল ডিভাইসে সাজায় রাখছেন ভাই, এগুলো কাদের জন্য সাজাইছেন ভাই?
অবশ্যই এগুলো কাস্টমারের জন্য। অ্যান্ড আমাদের হচ্ছে যখন স্টক অ্যাভেলেবেল থাকে, এখন যদি হয়তো কেরিং এর জন্য একটু প্রোডাক্ট কম আসছে, যখন অ্যাভেলেবেল থাকে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত যায় আমাদের মূলত, বাট এখন একটু কমই আছে আমাদের অন্য সব ভিডিওর তুলনায়।
এটা কম ভাই, এটা কম অবস্থা, ওই পর্যন্ত যায়। আচ্ছা,
সো আজকে
তবুও তো স্টকে অভাব নাই ভাই। আপনারা যারা টেনশন নিতেছেন যে আইফোন পারচেস করবেন এই মাসের মধ্যেই, কয়েকদিনের মধ্যেই পারচেস করতে হবে, তারা কিন্তু টেনশন নেবেন না, আপনাদের জন্য স্টক আরো আছে।
আরও আছে। অ্যান্ড আমাদের হচ্ছে যেই প্রোডাক্টগুলো আছে এখান থেকে মার্কেট থেকে তো 5 থেকে 10 হাজার টাকা কমে থাকবে, প্লাস প্রত্যেকটা ডিভাইসে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি বুস্টিং এর অ্যারাউন্ড 20 দিনের মতো রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো প্রবলেম 7 দিনের ভিতরে ফেস করে তাহলে ডিরেক্টলি প্রোডাক্টটা চেঞ্জ করে নিতে পারবেন, আমাদের প্রোডাক্ট চেঞ্জ করে দেবো।
প্রোডাক্ট চেঞ্জ করে দিবেন।
অ্যান্ড 20 দিনের ভিতরে যদি আপনার ব্যাটারি হেলথ 4-5% ড্রপ করে তাহলে কিন্তু ডিরেক্টলি প্রোডাক্ট এসে চেঞ্জ করে নিতে পারবেন প্রোডাক্টে।
আরে খাইছে। ভাই এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা কথা বলেন, অনেকেই কিন্তু রিস্কে থাকে যে ভাই বুস্ট করে দিছে, রিসেট মারলেই ব্যাটারি আপনার মনে করেন একটু আপ ডাউন হয়ে গেছে, চার্জিংয়ে লাগালে ফোন গরম হইতেছে, এইসব জিনিস নিয়ে আপনারা ভাই কোনো টেনশন করবেন না। টেক ব্রো কিন্তু আসলে এত বছর যাবৎ বিশ্বস্ততার সাথেই আপনাদের সাথে বিজনেস করে আসছে। আর আরেকটা আপনাদের খুশির বিষয় বলি, ওইটা হলো এটা কিন্তু একটা প্রতিষ্ঠান টেকব্রোর, আরেকটা প্রতিষ্ঠান কিন্তু আছে, আমরা কিন্তু সেকেন্ড শপও দেখাবো। ভিডিও স্ক্রিনে এখন যে শপটা দেখতে পাচ্ছেন এটা হলো তাদের আরেকটা শপ।
হচ্ছে আমাদের পুরাতন আউটলেট এন্ড আমাদের নিউ আউটলেট আছে।
হ্যাঁ, হুম হুম,
সো যেহেতু অফার কালকে ভিডিওটা ছাড়াবে এন্ড কালকে হচ্ছে বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার, আমরা 2 দিন ধরে অফারটা চলবে।
আচ্ছা,
তো এই ভিডিওতে আইফোন 11 থাকবে। আইফোন 11 128 জিবি, এই ডিভাইসটা থাকবে একদম 100% ফ্রেশ কন্ডিশন। আর এই ডিভাইসটার অফার প্রাইসে পেয়ে যাবেন 128 জিবি। আমাদের আইফোন 11-এর তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 128 জিবি, 64 জিবি আর হচ্ছে 256 জিবি।
হুম হুম, আচ্ছা,
তার মাঝখানে 64 জিবি প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
ওকে, 27,000 টাকা ভাই, 64, আচ্ছা ঠিক আছে, 128,
64 জিবি আর হচ্ছে 128 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 31,000 টাকা।
31,000 টাকা ভাই,
আর 256 জিবি থাকবে মাত্র 32,000 টাকা।
32,000 টাকায় 256 জিবি আইফোন 11।
256 জিবি প্রত্যেকটা কালার ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত অ্যান্ড প্রোডাক্ট থাকবে একদম 100%।
ভাই ব্যাটারি হেলথ কিরকম থাকবে ভাই? বাহ,
অ্যান্ড যদি আপনার এই ভিডিও থেকে তাড়াতাড়ি চলে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে, কারণ হচ্ছে যত দ্রুত আসলে আপনি ভালো কন্ডিশনের একটা প্রোডাক্ট নিতে পারবেন, ভালো ব্যাটারি হেলথের একটা প্রোডাক্ট নিতে পারবেন অ্যান্ড ভালো দেখে শুনে বেস্ট প্রোডাক্ট কিন্তু আপনি পারচেস করতে পারবেন।
হুম হুম, ভাই যত দ্রুত আসা যায়,
যেমন আইফোন 13-এর আমাদের অনেকগুলো স্টক আছে এখানে।
স্টক থাকতে থাকতে আসতে হবে,
তো আপনি যদি আগে আসেন তাহলে এখান থেকে দেখে শুনে যে কোনো একটা ডিভাইস আপনি পারচেস করতে পারবেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে।
পুরো ভরপুর।
তারপর হচ্ছে আইফোন 11 প্রো আছে আমাদের কাছে দুই piece, gold colour দুই পিসে থাকবে আপনাদের জন্য শুক্রবারের অফার প্রাইসে আর বৃহস্পতিবারের অফার প্রাইসে।
11 pro gold colour, ও
2 দিন ব্যাপী আইফোন 11 প্রোর দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়, 64 অ্যান্ড হচ্ছে 256 জিবি।
আচ্ছা,
আমাদের কাছে এই দুইটা ডিভাইস থাকবে আপনাদের জন্য অফার প্রাইসে। যেহেতু মার্কেটে আগে মার্কেট প্রাইস যে প্রাইসটা চলো ওইটাই বলি, যেমন হচ্ছে 64 জিবি মার্কেট প্রাইস আছে অ্যারাউন্ড আপনাদের জন্য 32,000 টাকা অ্যান্ড হচ্ছে 256 জিবি প্রাইস রাখতে পারবো অ্যারাউন্ড 35,500 টাকা।
হুম হুম, 32,000 টাকা, রাইট,
আর 512 জিবি প্রাইস থাকবে অ্যারাউন্ড 48,000 টাকা, 38,000 টাকা, সরি 38,000 টাকা প্রাইস থাকবে।
35,500, ওকে, 48,000 টাকা, ওকে
বাট এই দুইটা ডিভাইস
ওকে, 48 শুনে আমিও ঘাবড়ে গেছি, 38,000 টাকা, আচ্ছা ঠিক আছে,
38,000 টাকা, বাট এই দুইটা ডিভাইস হচ্ছে আমাদের এক্সচেঞ্জ করে রাখা ডিভাইস। তো এই দুইটা ডিভাইসের প্রাইস থাকবে 64 জিবি মাত্র 30,000 টাকা করে।
হুম হুম, 30,000 টাকা 11 প্রো ভাই,
11 প্রো 64 জিবি, এই দুইটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই ভাই
তারপর হচ্ছে iPhone 11 pro max. iPhone 11 pro ম্যাক্সের 256 জিবি এই ইউনিটটা থাকবে আপনার জন্য বেস্ট অফারে। এটা হচ্ছে ব্যাটারিটা আপনার হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করা অ্যান্ড ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি আছে 70, অরিজিনালটা লাগানো আছে, বাট এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা,
ডিসপ্লে চেঞ্জ করা, অরিজিনালটা লাগানো, হুম হুম, 25,000 টাকা। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করে কিন্তু অরিজিনালটা লাগানো।
অরিজিনালটা লাগানো আছে।
ভাই এগুলো কে বলে দেয় বলেন ভাই,
এগুলো আমরা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে যেটা যেরকম আছে আমরা চাবো সেম ওইরকম ভাবে কাস্টমারকে প্রোভাইড করার জন্য, যাতে সে কোনো ধোকায় লুকোচুরির কোনো বিষয় নাই।
কোনো লুকোচুরির বিষয়ই নেই। আচ্ছা,
তারপর হচ্ছে আইফোন 12, আইফোন 12 এর হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, 128 জিবি, 64 জিবি, এগুলো ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত।
12 ভাই, আরে ওয়াও,
তো এগুলার 90 পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে।
80 থেকে 90 পর্যন্ত গেছে ভাই।
এগুলার 64 জিবির একটা অফার প্রাইস থাকবে কালকে শুক্রবার উপলক্ষে। 64 জিবি এটার প্রাইস থাকবে হোয়াইট কালার, 64 জিবির প্রাইস থাকবে এটার মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা আইফোন 12 64 জিবি।
হুম হুম, 30,000 টাকা ভাই আইফোন 12।
অ্যান্ড রেগুলার প্রাইসে আমাদেরকে যেগুলো আইফোন 12 আছে 64 জিবি প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা, এন্ড হচ্ছে 128 জিবি প্রাইস থাকবে 35,500 টাকা।
আচ্ছা, হুম হুম, 35,500 টাকা ভাই, 12 প্রো, 12।
12, 128 জিবি।
আচ্ছা, 128 জিবিটা তবু আবার।
আর 256 জিবি প্রাইস থাকবে অনলি 38,000 টাকা।
38,000 টাকা।
প্রোডাক্টগুলো একদম 100% ফ্রেশ আছে, কোনো রকম স্ক্র্যাচ বা ডেন্ট কোনো রকম কোনো কিছু একদম
চমৎকার ভাই, একদম কিচ্ছু নেই, মানে মিন্ট কন্ডিশনে বলতে যদি কোনো একটা এক্সিস্ট করে কিছু, এইটা হলো সেই প্রোডাক্ট। কারণ ভাইদের কিন্তু নিজস্ব প্রতিষ্ঠান, তারাও ফোন একটা নেওয়ার আগে, ইম্পোর্ট করার আগে অবশ্যই দেখে নেয়।
আমরা নিজেরা নিয়ে আসি, দেখে নেই।
আচ্ছা ভাই, এত কম দামে যে ফোন দিচ্ছেন, এটা রহস্য কি ভাই?
রহস্য হচ্ছে মার্কেটের থেকে যে প্রাইসটা চলে আমাদের প্রত্যেকটা ডিভাইসে আমাদের 5 থেকে পুরো ডিভাইসে 5,000 টাকা, পুরো ডিভাইসে 2,000 টাকা, 3,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকে।
হুম হুম
এই ডিসকাউন্টটার মূল কারণ হচ্ছে আমরা নিজেরা প্রোডাক্ট নিয়ে আসি, নিজেদের ইম্পোর্ট করা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব নিজেদের ইম্পোর্ট করা।
যদি আমরা কোনো পার্টি থেকে প্রোডাক্ট নিতাম তাহলে তার থেকে আমাদের আমরা যে ইম্পোর্ট করে আনি, আমরা যে প্রাইসটা দিয়ে হোলসেল দিই ওই প্রাইসে আমাদের পার্টি থেকে কিনা লাগতো, বাট আমরা কিনতে কিনতে হয় না, আমরা ওখান থেকে নিয়ে আসি, সরাসরি নিয়ে এসে আপনাদেরকে দিই,
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে একদম মানে গরম গরম নিয়ে আসছেন, আপনারাই বিক্রি করতেছেন।
আমরাই বিক্রি করতেছি।
ভাই হোলসেলও কি বিক্রি করেন?
অবশ্যই হোলসেলও দিচ্ছি, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা নিয়ে আসতে পারেন, এসে হোলসেলে বিজনেস করতে পারবেন।
আচ্ছা, হোলসেল লাগলে হোলসেলও নেওয়া যাবে। চমৎকার, আর কি লাগে ভাই?
আইফোন 12 প্রো, আইফোন 12 প্রোর আছে আপনার প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 256 জিবি, 128 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
ওয়াও,
আইফোন 12 প্রো 128 জিবি প্রাইস থাকবে অনলি 43,000 টাকা, 128 জিবি আইফোন 12 প্রো।
43,000 টাকা 128 জিবি। ভাই কোন ভ্যারিয়েন্টের এগুলো?
এগুলো সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকবে অ্যান্ড ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত,
ও হো হো হো, 80 থেকে 90 USA variant.
USA variant. আর এগুলোর 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র অ্যারাউন্ড 46,000 টাকা,
বাহ, 46,000 টাকায় 12 প্রো পাচ্ছেন 128 জিবি, 256 জিবি।
12 256 জিবি, 256 জিবি।
আরে খাইছে রে,
তারপর হচ্ছে iPhone 12 pro max, iPhone 12 pro max 256 GB and white colour USA variant, আপনার ব্যাটারি হেলথ অ্যারাউন্ড 80-র আশেপাশে আর 90 85-এর আশেপাশে আছে।
pro max, ইস সবার ক্রাশ ভাই, white. হুম ওয়াও,
তো এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 57,000 টাকা,
57,000 টাকায় 12 pro max, চমৎকার।
12 pro max. তারপরে আসি মার্কেটের সবচেয়ে বেস্ট কালেকশন অ্যান্ড বেস্ট প্রাইসে দেওয়ার জন্য আইফোন 13। আইফোন 13-এর 128 জিবির প্রত্যেকটা কালার ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
13 ভাই,
সো এগুলোর ব্যাটারি হেলথও অ্যারাউন্ড 80 থেকে 97 পর্যন্ত আমাদের ব্যাটারি হেলথ থেকে অ্যাভেলেবেল ব্যাটারি হেলথ আছে।
97 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আর কি লাগবে ভাই?
আইফোন 13-এর যেহেতু এখনো নতুন পাওয়া যায়, ওক্ষেত্রে ব্যাটারি হেলথটা বেশি কম থাকতেই পারে, যেগুলো আগের ওইগুলো ব্যাটারি হেলথ একটু কম থাকে, যেগুলো আপনার এখনকার এগুলো ব্যাটারি হেলথ একটু বেশি থাকে।
হুম হুম হুম
তো আইফোন 13-এর আমাদের সব প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আইফোন 13 128 জিবি থাকবে অনলি 43,000 টাকা
43,000 টাকা স্টার্টিং প্রাইস ভাই, 13, 128 জিবি,
স্টার্টিং প্রাইস, 128 জিবি 13। অ্যান্ড হচ্ছে 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য আরও কম প্রাইসে, 256 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 46,000 টাকা।
46,000 টাকা। ভাই রে ভাই, মাথা ঘুরায় ফেলবেন এইরকম প্রাইস। এগুলো কিন্তু ইউএসএ না, এই যে ব্যান্ডে দেওয়া আছে
ইউএসএ ভেরিয়েন্ট অ্যান্ড প্রোডাক্টগুলো আছে একদম 100% ফ্রেশ,
ভাই রে মিন। আমি মানে একটা কথা একবারই বলবো, আর বলবো না, বারবার বললে আসলে জিনিসটা কেমন দেখায়। এগুলো সবগুলো প্রোডাক্ট মিন্ট কন্ডিশনের উপরে যদি কিছু থাকে তাহলে ওই কন্ডিশনে আছে, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন না, যদি বক্স থেকে বের করে দেয় একদম নিউ ভাই।
একদম নিউ কন্ডিশনে আছে। তারপর হচ্ছে আইফোন 13 প্রো, আইফোন 13 প্রো বর্তমান ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, আর যেটা ক্যামেরা এন্ড হচ্ছে সিনেমেটিক পরে সব দিকটা পারফেক্ট একটা ডিভাইস।
মাথা নষ্ট ভাই। একদম পারফেক্ট, যাদের বাজেটের মধ্যে অ্যাপেল লাগবে, একদম পারফেক্ট সিনেম্যাটিক ভিডিও সহ আপনারা প্রো সিরিজটা নিতে পারেন।
পুরো সিরিজে নিতে পারেন।
এই যে ভাইয়ের কাছে 128 জিবি, 256 সব অ্যাভেলেবেল আছে না ভাই?
দুইটাই অ্যাভেলেবল আছে। এন্ড দুইটারও প্রাইস থাকবে আপনার মার্কেট থেকে বেস্ট প্রাইসে।
আর কি লাগে ভাই?
আইফোন 13 প্রো যদি মার্কেটে প্রোডাক্ট ওইরকম নাই, তো না থাকার কারণে প্রাইসটা একটু হাই, বাট আমাদের থেকে যেহেতু নিজেরা নিয়ে আসে, প্রাইসও থাকবে আমরা মার্কেট থেকে অনেকটা ডিসকাউন্ট প্রাইস।
কততে দিবেন ভাই? হুম হুম মার্কেট থেকে ভাই সত্যি করে বলেন তো ভাই, বসুন্ধরার থেকে কি কম প্রাইসে দিতে পারবেন আপনারা?
এখানে আসলে কম্বিনেশনটা চলে, বসুন্ধরা যে প্রাইসটাতে কিছু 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 সময় থাকে বসুন্ধরাতে হাই চলে, এখানে একটু লো চলে, কিছু কিছু সময় আবার বসুন্ধরাতে একটু লো চলে, এখানে হাই চলে, মানে মিলিয়ে চলে আর কি এক এক সময়।
হুম হুম আচ্ছা, ওকে। তবুও আমি বিশ্বাস করি যে যেহেতু আপনারা হোলসেলার, আপনারা হোলসেলার নিয়ে আসতেছেন।
অনেক সময় দেখা যায় যে আপনার বসুন্ধরা সিটি থেকে এখানে কাস্টমার চলে আসে, ওখানে দেখে প্রাইস যদি হাই থাকে এখানে চলে এসে আমাদের থেকে নিয়ে যায়,
আচ্ছা, একদম ভাই, এত কষ্ট করা লাগবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট ফোন করবেন, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
ডাইরেক্ট ফোন কথা বলতে পারবেন। আচ্ছা, 13 প্রো 128 জিবি প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 56,000 টাকা।
56,000 টাকা 13 প্রো ভাই,
অনলি 13 প্রো 128 জিবি অ্যান্ড 256 জিবি প্রাইস থাকবে অনলি 58,000 টাকা।
58,000 টাকা 256 জিবি।
প্রত্যেকটা ডিভাইস থাকবে একদম 100% ফ্রেশ, কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট নাই, আর প্রত্যেকটা থাকবে ইউএসএ ভেরিয়েন্ট। আসলে সবাই ইউএসএ ভেরিয়েন্টটাই চায়।
ইউএসএ ভেরিয়েন্ট পছন্দ করে ভাই। এই যে দেখেন, হোয়াইট কালারটা তো পছন্দ করছেন করছেন, ইউনিক কালার লাগবে, ব্ল্যাক কালারের পাশাপাশি এই যে আপনার এই যে স্পেশাল এডিশন।
Unique colour, স্পেশাল এডিশন,
আরে ভাই রে ভাই, এটার ক্যামেরাটাই ভাই অন্যরকম একটা জিনিস,
special. এটা ক্যামেরা জাস্ট জোস। এটা যারা হচ্ছে সিনেমেটিক ভিডিও করবে, ছবি তুলবে, তাদের জন্য বেস্ট অ্যান্ড কন্টিনিউয়াসলি ইউজ করার জন্য best. iPhone 13 Pro Max gold colour 256 GB USA variant, আপনার এই ডিভাইসটা থাকবে অফারের প্রাইসে, এটা থাকবে অনলি 68,000 টাকায়।
perfect. Pro Max 68,000, 13 Pro Max ভাই।
13 Pro Max 256 GB golden colour, এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, 13 সিরিজের একটা কোয়েশ্চেন থেকেই যায়, 13 সিরিজে ওই যে ভাই একটু রিস্ক, ডিসপ্লে রিস্ক।
আর হচ্ছে ডিসপ্লে অ্যান্ড হচ্ছে আপনার সমস্যা নেই যদি ডিসপ্লেতে কোনো গ্রিন লাইনের ইস্যু আসে আমাদের ডিসপ্লে আপনার ডিভাইসগুলোতে 13 প্রো অ্যান্ড প্রো ম্যাক্সে ডিরেক্টলি প্রোডাক্ট চেঞ্জ পাবেন 20 দিনের ভিতরে, 20 দিনের মধ্যে।
হুম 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 প্রোডাক্ট চেঞ্জ 20 দিনের মধ্যে।
যদি আপডেট ইস্যুর কারণে কোনো গ্রিন লাইনের ইস্যু আসে, ডিরেক্টলি প্রোডাক্ট চেঞ্জ পাবেন।
ওয়াও ভাই রে ভাই, এটা একটা কথা বলছেন যেটা অন্য অন্য দোকানদার এই শব্দ উচ্চারণ করতেই ভয় পাবে ভাই।
এইরকম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারবে না। তারপর হচ্ছে আইফোন
বলে যে ভাই দোকান থেকে বের হলে গ্যারান্টি শেষ,
গ্যারান্টি অবশ্যই এটা শেষ, কারণ ডিসপ্লে আসলে ওইরকম গ্যারান্টি দিতে পারে, ডিসপ্লের উপর অনেক কিছু যায়, অনেক কিছু সহজে কোনো দোকানদার দিতে পারে না। তো আইফোন 14 আছে আমাদের কাছে, আইফোন 14 যেটা কিনা মার্কেটে বেস্ট প্রাইস থাকবে, স্টক আউট প্রাইস থাকবে, stock out price থাকবে।
20 দিনের দিয়ে দিচ্ছে। 14, এই যে ওয়াও, stock out price
আইফোন 14-এর 128 জিবি অ্যান্ড হচ্ছে 256 জিবি দুইটাই অ্যাভেলেবল আছে। 128 জিবি আইফোন 14-এর প্রাইস থাকবে অনলি 51,500 টাকা।
51,500 টাকা, 14,
14 যেটা মার্কেটে চলতেছে অ্যারাউন্ড আপনার 55,000 টাকা করে, সেখানে ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে অ্যারাউন্ড 4,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে, 4,000 4,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছে মাত্র 51,500।
51,000 টাকা, 128 জিবি মডেলটা।
128 জিবিটা আর 256 জিবি পাবেন অনলি 55,000 টাকা।
আচ্ছা, 55, 256 জিবি, কোন মডেল নাই ভাই,
একদম সবগুলা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কোন মডেল নাই।
iPhone 14 Pro, iPhone 14 Pro আমাদের কাছে 128 জিবি হচ্ছে 256 জিবি দুইটাই অ্যাভেলেবল আছে।
14 pro,
এগুলোর হচ্ছে 128 জিবি প্রাইস থাকবে অরাউন্ড 73,000 টাকা, 256 জিবি প্রাইস থাকবে অরাউন্ড 68 67,000 টাকা, 67,000 টাকা।
67,000 টাকা।
তারপর হচ্ছে আইফোন অ্যারাউন্ড আমাদের কাছে এখন বক্স প্রোডাক্টগুলো আছে।
ওয়াও,
সো বক্স আমাদের ওরকম অ্যাভেলেবল থাকে না, বাট বক্স ইয়ে থাকে। সো আইফোন 12 মিনি, আইফোন 12 মিনির 128 জিবি, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে।
12 মিনি
আইফোন 12 মিনি 128 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 30,000 টাকা।
কত দিবেন ভাই? 30,000 টাকা।
30,000 টাকা।
এই ভাই, মজা নিতেছেন?
ভাই, আইফোন 12 মিনি কিউট একটা ফোন অ্যান্ড প্রাইসও কিন্তু কিউট। 128 জিবি অ্যারাউন্ড মার্কেটে চলতেছে 32,000 টাকা করে। সো এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 30,000 টাকা, বক্স প্রোডাক্ট।
30,000 টাকা বক্স সহ তো আবার। ভাই, আর কি লাগবে ভাই? কার কোন বাজেট, দ্রুত চলে আসেন টেকব্রোতে।
তারপর হচ্ছে আইফোন 13 প্রো উইথ বক্সের একটা ডিভাইস। এটা হচ্ছে 128 GB, blue colour.
wow,
So box প্রোডাক্টের এমন মার্কেটের প্রাইসটা একটু বেশি থাকে, বাট মার্কেটে আমাদের কাছে যে ইউজড ফোনগুলো থাকে, যেগুলো বক্স ছাড়া থাকে, ওইগুলো থেকেও ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
অনেক বেশি থাকে ভাই, অনেক বেশি থাকে। হুম হুম
128 জিবি এটার প্রাইস থাকবে বক্স সহ মাত্র 55,500 টাকা, বক্স সহ আইফোন 13 প্রো।
55,500 টাকা ভাই, বক্স সহ 55,500 টাকা।
তারপর হচ্ছে iPhone 12 pro. iPhone 12 pro, এটা ব্যাটারি 100 আছে অ্যান্ড অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো 11 মাসের।
12 pro, ব্যাটারি 100, মানে বেসিক্যালি নিউ, নিউ ফোন।
নিউ, একদম নিউ। এটা হচ্ছে রিপাবলিশ একটা প্রোডাক্ট, সাথে কেবল সহ।
আচ্ছা,
এটা হচ্ছে 128 জিবি, এটার প্রাইস থাকবে অ্যারাউন্ড আপনাদের জন্য 46,000 টাকা,
46,000 টাকায় 12 প্রো, 100% ব্যাটারি হেলথ।
100% ব্যাটারি হেলথের।
এটা কোন ভেরিয়েন্ট ভাই? ইউএসএ?
এটা ইউএসএ ভেরিয়েন্ট আছে। তারপর হচ্ছে 128 জিবি।
আচ্ছা, কত জিবি? 128। ওয়াও,
আপনাদের হচ্ছে 16 প্রো ম্যাক্স যারা নিউ নিতে চান, তারা নিউ নিতে পারবেন। প্রাইস থাকবে 1,52,500 টাকা,
1,52,500 টাকা। ভাই, এটা যদি এই যে নিউ তো, এটা তো ইনটেক সিল বক্স না?
1,52,500 টাকা। হ্যাঁ, ইনটেক সিল বক্স।
নিউ। এটা যদি আমি ধরেন অ্যাপল স্টোরে যাই, কত টাকা পড়বে ভাই আমার?
ভাই, অ্যারাউন্ড অনেক টাকা। অফিসিয়াল ফোনগুলোর আইডিয়া যদি আপনারা একটু গুগলে সার্চ করেন, তাহলে অনেক অনেক টাকা পড়বে।
ও 52 তো পড়তেছে। আপনারা যারা এখনো ভাবতেছেন যে ফ্ল্যাগশিপ ডিভাইস নেবেন ভাই, একদম লেটেস্টটা নেবেন, 17 বের হওয়ার আগে 16 প্রো ম্যাক্স নিয়ে নেন।
নিতে পারেন। iPhone 16 Pro Max natural titanium, 256 GB, এটা হচ্ছে ব্যাটারি 100 অ্যান্ড অফিসিয়াল ওয়ারেন্টি আছে 11 মাসের মতো। অ্যান্ড হচ্ছে 79 বার চার্জিং টাইম এখনো একদম মাত্র 79 বার চার্জিং, একদম বেসিক্যালি একদম নতুনের মতো আছে।
এখনো মানে ওই বেসিক্যালি নিউ। 79 মাত্র, 100 যায় নাই,
তো এটার প্রাইস থাকবে মাত্র 1,42,000 টাকা, 1,42,000 টাকা।
বক্স টক্স সহ 1,42,000 টাকা। এটা কত জিবি ভ্যারিয়েন্টটা ভাই?
এটা হচ্ছে 256 জিবি।
256, পারফেক্ট।
তারপর হচ্ছে ভাইয়া iPhone 11 Pro Max।
হুম হুম
iPhone 11 Pro ম্যাক্সের 256 জিবি, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 25,000 টাকা।
25,000 টাকা pro max.
Pro max 256 GB, black colour, একদম 100% ফ্রেশ কন্ডিশন।
বাহ, চমৎকার ভাই।
তারপর হচ্ছে ভাইয়া iPhone 14 pro. iPhone 14 প্রো 128 জিবি অ্যান্ড হচ্ছে 256 জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
14 pro ভাই। হুম হুম
সো আইফোন 14 প্রো 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র 73,000 টাকা অ্যান্ড 256 জিবি প্রাইস থাকতেছে মাত্র 77,000 টাকা।
73, 77,000 টাকা।
প্রোডাক্টগুলো একদম 100% ফ্রেশ থাকবে।
আচ্ছা
যারা নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আচ্ছা ভাই, এই ফোনগুলো যে দেখাচ্ছেন, এগুলোর ওয়াটার রেজিস্ট্যান্টের অবস্থা কি ভাই?
প্রত্যেকটা ফোন থাকবে ওয়াটার রেজিস্ট্যান্ট। সো আপনারা প্রত্যেকটার সাথে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে ওয়াটার রেজিস্ট্যান্ট ওয়াটার রেজিস্ট্যান্টও পাচ্ছেন।
হুম হুম অবশ্যই। আচ্ছা, একটা জিনিস নিয়ে কথা বলতে চাই, সেকেন্ড হ্যান্ড আইফোন, স্পেশালি যারা আইফোন কিনতে চান, যারা হ্যান্ড টু হ্যান্ড কেনেন, কারো হাতেরটা নিতে চান কিনে তারপরে, হ্যাঁ।
হ্যাঁ, আমরা অবশ্যই এক্সচেঞ্জ করি। আপনারা পুরোনো হাতে যে ফোনটা থাকবে, ওই ফোনটা দিয়ে আপনি চাইলে এক্সচেঞ্জ করে আরেকটা ফোন নিতে পারবেন।
তবে অবশ্যই ওনারা পরীক্ষা নিরীক্ষা করে দিবেন।
আমরা তো অবশ্যই দিব।
আর সব চেক করে দিবে। তারপরে ওনাদের যেই ফোনটা আপনারা নেবেন, ওইটাও 100% চেক করে নেবেন। ওনাদের কথায় আমাদের কথায় বিশ্বাস করার দরকার নেই ভাই, আমরা বিশ্বাস করি প্রোডাক্টে। প্রোডাক্ট ভালো হবে, পছন্দ হবে, তারপরে একমাত্র পারচেস করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার নিলে কিন্তু পারচেস করতে পারবেন। আর যে বিষয়টা নিয়ে একটু আলাপ করতে চাই ভাইয়ের সাথে, ওটা হলো মার্কেট প্লেস থেকে আপনারা অনেকে ফোন পারচেস করেন, গ্যারান্টি ওয়ারেন্টির তো কোনো ইস্যু থাকেই না, মানে কিচ্ছু নাই। আপনি ফোন পারচেস করার পর রিসেন্টলি ভাই আমার ফ্রেন্ড একটা ধরা খাইলো, ফোন পারচেস করছে, সুন্দর বুঝে নাই, আমাকে ডাকছে, আমিও যাই নাই, এক্সপার্ট কেউ ছিল না। ফোন নিয়ে এসে পরে দেখে যে ভাই ওই যে গরিলার কি একটা ডিসপ্লে না পাওয়া যায়, ওইটা লাগানো, মানে খুব সুন্দর ডিসপ্লে লাগানো, কিন্তু চেঞ্জ করা।
চেঞ্জ।
তার মানে কি ওয়াটার রেজিস্ট্যান্স গেল।
এখন হচ্ছে বর্তমান যেই বাজার আছে বা যেরকম চলতেছে, আপনি একটা প্রোডাক্টে অনেক কিছু করতে পারবেন, কোনোভাবেই ধরা যায় না।
প্রতারণার ভাই শেষ নাই।
তো আপনি একটা প্রোডাক্ট অবশ্যই চেক করে নিতে হবে, যথেষ্ট পরিমাণ চেক করে একটা প্রোডাক্ট।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি লাগবে ভাই, সোজা কথা, গ্যারান্টি ওয়ারেন্টি লাগবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই। আপনি যদি যে প্রোডাক্টে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ওই প্রোডাক্ট আপনি অনায়াসে নিতে পারবেন।
আর ভাই টেক ব্রোর এখানে দুইটা প্রতিষ্ঠান আছে, দুইটার অ্যাড্রেসই কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এখানে এত বড় বড় দুইটা প্রতিষ্ঠান আছে, ওনারা কিন্তু কোথাও যাচ্ছে না, আপনারাও এখানেই আছেন। সব সময় প্রোডাক্ট পারচেস করবেন, দেখে শুনে পারচেস করবেন। তবুও যদি প্রবলেম থাকে আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আপনার সার্ভিসিং ওয়ারেন্টি আছে, সব কিছু আপনার অ্যাপ্লিকেবল, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ডিসপ্লে গ্যারান্টি পর্যন্ত দিয়ে দিছে, আর কি চাই ভাই?
সব গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
সব দিয়ে দিছে ভাই, আর কিছু দরকার নেই। আচ্ছা চলুন বাকি সিরিজগুলো দেখি।
আমরা যে ফোনগুলো লাগবে, আপনি যদি হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আমাদের থেকে কুরিয়ারে ফোন নিতে পারবেন।
কুরিয়ারে, ওকে,
যে শুধু 2020 টাকা দিয়ে কনফার্ম করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে কুরিয়ার করে দিতে পারবো। অ্যান্ড এইগুলো কিন্তু গিফট অবশ্যই আপনাদের জন্য থাকছে কালকে অবশ্যই গিফট দিয়ে দিব।
চমৎকার ভাই, কুরিয়ার করে নিলেও গিফট দিয়ে দিবেন।
কুরিয়ার করে নিলে প্রথম 5 জনের জন্য থাকতেছে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন।
আচ্ছা।
যারা যারা কনফার্ম করবেন তাড়াতাড়ি কনফার্ম করে করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।